বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল আদলু খুরুজুহু আন সিগাতিহিল আসলিয়া তাহকিকান আও তাকদীরান। আদল হলো খুরুজুহু আন সিগাতিহিল আসলিয়া, খুরুজুহু তার বের হওয়া, এসএমটির বের হওয়া, আন সিগাতিহিল আসলিয়া তার মূল রূপ থেকে, মূল হাইয়াত থেকে। সিগা বলতে কি বোঝায়? সিগা হলো হিয়াল হাইয়াতুল হাসিলাতু বাদাত তারকিব, হিয়াল হাইয়াতুল হাসিলাতু বাদাত তারকিব, তারকিবের পরে অর্জিত একটা আকৃতি, তারকিবের পরে অর্জিত একটা কি আকৃতিকে কি বলা হয়? সিগা বলা হয়। একটা সিগা কিভাবে মানুষ তৈরি করত? সিগা তৈরি করা, মনে করুন আপনি একটা জঙ্গলে গেলেন, গিয়ে একটা নতুন একটা গাছ দেখতে পেলেন। ভাষাবিদরা তো এভাবেই কি করছে, গঠন করছে। তখন একটা প্রথমে এর একটা কি দিলেন, নাম দিলেন। যেমন আম গাছ দেখে বললেন কি এটা মাঞ্জু। তো এই মাঞ্জু যে প্রথম এটা কি হইল, আবিষ্কৃত হলো না? তাহলে এটা হচ্ছে তার কি আসল রূপ। তো আসল রূপ থেকে বের হয়ে আসা, আসল রূপ থেকে কি বের হয়ে আসা। আসল রূপ থেকে বের হয়ে আসার দুইটা সুরত, একটাকে তাহকিকি বলে, আরেকটাকে কি বলে? তাকদিরি। তাহলে আদল দুই ধরনের। আদল কয় ধরনের? দুই ধরনের। একটাকে আদলে তাহকিকি, আরেকটা আদলে তাকদিরি। তবে মনে রাখতে হবে এই যে বের হয়ে আসাটা, এটা কোনো সরফি কায়দা অনুযায়ী হতে পারবে না। কি হতে পারবে না? সরফের কোনো কায়দা এখানে প্রযোজ্য হবে না। কোনো নিয়ম ব্যতি রেখে এখানে কি হতে হবে, বের হয়ে আসতে হবে। একটাকে বলা হয় তাহকিকি, আরেকটাকে বলা হয় কি তাকদিরি। তাহকিকি বলতে এর বাস্তব একটা দলিল পাওয়া যায়। তাহকিকি বলতে কি, অর্থাৎ এটাতে ওখান থেকে এসেছে, তার মূল রূপ থেকে এসেছে, তার একটা কি বাস্তব দলিল পাওয়া যায়। আর তাকদিরি এর কোনো কি পাওয়া যায় না, বাস্তব রূপ পাওয়া যায় না, ওটা ধরে নেওয়া হয়, কি নেওয়া হয়। দেখেন তাহকিকির উদাহরণ, কা সুলাস ওয়া মাসলাস ওয়া উখার ওয়া জুমা। চারটা উদাহরণ দিচ্ছে, কয়টা? একটা হচ্ছে সুলাস ওয়া মাসলাস ওয়া উখারা ওয়া জুমা। এখন সুলাস এটা আদলে তাহকিকি, আদলে তাহকিকি। সুলাস অর্থ কি? তিন তিন। মাসলাস অর্থ তিন তিন। আবার আমরা খুমাস যদি ধরি, খুমাস অর্থ কি? পাঁচ পাঁচ। মাখমাস ছয় ছয়। এভাবে আপনি প্রত্যেকটা সংখ্যার ই করতে পারবেন। সুদাস, হ্যাঁ, মাদ্দাস, হ্যাঁ, এভাবে। তার উহাত এক এক, হ্যাঁ, এভাবে করে আপনি প্রত্যেকটার ই করতে পারবেন। তো সুলাস অর্থ তিন তিন, তাহলে এখানে আদলে তাহকিকিটা কিভাবে বের করব? দেখেন একটা কায়দা আছে, কায়দাটা হলো যে ইদা কানাল মানা মুকাররারান, ইদা কানাল মানা যখন অর্থ দ্বিত্ব হয়, যখন কি হয় ইয়াকুন লফজু আইদান মুকাররারান, তখন শব্দগুলোও কি হয়ে যায়, দ্বিত্ব হয়ে যায়। তো এখানে সুলাস শব্দের অর্থ তিন তিন, অর্থের মধ্যে আধিক্যতা আছে কি নাই, দ্বিত্ব আছে। অতএব এটাই দালালাত করে এর বাস্তবতা বা শব্দ সালাসাতুন কি সালাসাতুন, আমরা জানি সালাসাতুন অর্থ কি তিন, আবার যদি সালাসাতুন লেখেন তাহলে কত হয় তিন তিন। তো এই তিন তিন এর একটা আমরা সংক্ষিপ্ত রূপ পাই কি সুলাস। তাহলে বোঝা যাচ্ছে সুলাস শব্দটা ওখান থেকে কি পরিবর্তন হয়ে আসছে। তাহলে এর একটা দলিল আছে, কি আছে? অনুরূপ মাসলাস একই কথা, সালাসাতুন সালাসাতুন থেকে কি মাসলাস কথাটা এসেছে। তাহলে এটা আদলে তাহকিকি, এটাকে কি বলা হয় আদলে তাহকিকি, যে তার বাস্তব একটা কি আছে, দলিল আছে। এরপরে দেখেন ও উখার, উখার শব্দটা এটা ইসমে তাবজিলের সিগা, কিসের সিগা?
इसमें
ইসমে তাবজিলের মুয়ান্নাসের জমার সিগা। মুয়ান্নাসের কি?
জমাত।
উখরা এর জমা কি উখার। এখন এটা কিভাবে আদলে তাহকিকি হলো? আমরা জানি ইসমে তাবজিল ব্যবহারের তিনটা পদ্ধতি আছে। কয়টা?
তিনটা
ইসমে তাবজিল তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতির সাথে ব্যবহার হয়ে এসে থাকে। কি কি সেই পদ্ধতি? এক, আলিফলাম যোগে হয়তো ইসমে তাবজিল কি হবে, ব্যবহৃত হবে, হয়তো আলিফলাম যোগে কি হবে, ব্যবহৃত হবে, নয়তো ইসমে তাবজিলটা মিন যোগে কি হবে, ব্যবহৃত হবে, নয়তো এজাফত সহকারে।
ব্যবহার।
তা আলিফলাম, মিন অথবা কি এজাফত, এই তিনটার কোনো একটার সাথে মিশে ইসমে তাবজিল ব্যবহার করতে হয়। ইসমে তাবজিলগুলা কি হয়, ব্যবহার হয়ে থাকে। কিন্তু এই উখার এই শব্দের মধ্যে কোনোটা কি পাওয়া যাচ্ছে? যায় না, এখানে কোনোটাই কি দেখা যাচ্ছে না। তো এরকম কিছু ইসমে তাবজিলের সিগা পাবেন যেখানে উখার, উখারের মতো, যেখানে ওই তিনটার কোনোটার সাথে কি হয় না, ব্যবহৃত হয় না। তাহলে ব্যবহৃত হয় না এটাই প্রমাণ করে যে ওই তিনটার কোনো একটা থেকে এটা পরিবর্তন হয়ে আসছে। কারণ এই তিনটার যে কোনো একটার সাথে মিশে ব্যবহৃত হতে হবে, এটা হওয়া কি ওয়াজিব বা আবশ্যক। এখন যেহেতু এখানে হয় নাই, তাহলে বোঝা যাচ্ছে কোনো একটা থেকে কি হবে, পরিবর্তন হয়ে আসছে। হয়তো আল উখার থেকে আসছে, আলিফলাম অথবা উখারু মিন থেকে আসছে, হ্যাঁ বোঝেন নাই, অথবা উখারুহু, এরকম যে কোনো তিনটার একটা থেকে কি এখানে ব্যবহৃত হয়ে আসছে বা পরিবর্তন হয়ে আসছে। এখন কোনটা থেকে, তিনটা তো কোনটা থেকে পরিবর্তন হয়ে আসছে এ নিয়ে কি আছে, ইখতিলাফ আছে। তবে এজাফত থেকে এটা যে পরিবর্তন হয়ে আসে না, এক্ষেত্রে সকলেই কি একমত।
এই বোঝেন নাই? অর্থাৎ ইসমে তাবজিলের ব্যবহারের একটা পদ্ধতি হচ্ছে কি এজাফত সহকারে, কিন্তু এই উখারটা এজাফত থেকে আসে না, এটা সকলেই কি একমত। কারণ এজাফত থেকে যদি আসতো তাহলে এজাফতের কোনো একটা চিহ্ন এখানে বাকি থাকতো, আর এখানে কোনো চিহ্ন কি নাই, বাকি নাই। কারণ আমরা জানি মুজাফিলাই যখন হজব করা হয় তখন মুজাফিলের পরিবর্তে হয়তো তানবিন আসে, অথবা মুজাফটা দ্বিত্ব হয়, এরকম কোনো কিছু এখানে কি পাওয়া যায় না। অতএব উখারু মিন অর্থাৎ উখারুহু বা এজাফত থেকে আসছে, এটা কেউ কি বলেন না। তা আছে বাকি কোনটা? আলিফলাম এবং কি মিন। এখন নাহবিদরা বলছে হয়তো আলিফলাম আল উখার থেকে আসছে অথবা উখারু মিন থেকে আসছে। তবে উখারু মিন থেকে আসাটাই কি বেশি আসাহ বা অধিক শুদ্ধ মত। তার কারণ দেখেন আল উখার যদি বলি তাহলে আবার আলিফলাম শুরু থেকে এসে যায় না, আর আলিফলাম আসলে ওটা আবার কি মুনসারিফের হুকুমে চলে আসে কি না, তখন আবার কাজটা গ্রহণ করে। তো সেখান থেকে না ধরে আমরা ধরবো কোথা থেকে এসেছে, উখারু মিন। কি থেকে আসছে? উখারু মিন। এরপরে আসেন ওয়া জুমা, ওয়া জুমা। এই জুমা এটা ইসমে তাবজিলের মনে হচ্ছে, কিন্তু এখানে ইসমে তাবজিল উদ্দেশ্য না, এটা হচ্ছে সিফাতে সিগা। কিসের সিগা? সিফাতে সিগা। কারণ ইসমে তাবজিলের উদাহরণ আমরা পিছনে উখার থেকে পেয়েছি। এখন জুমা এটা ইসমে তাবজিলের নয়, বরং এটা কি সিফাতে সিগা। দেখেন জুমা এটা জামা এর বহুবচন। কিসের বহুবচন? জামা উ এর বহুবচন কি? জুমা। সিফাতের যেই সিগাগুলা রয়েছে এর মুয়ান্নাসটা যখন ফালা উ ওজনে আসে, কিসের ওজনে? সিফাতের সিগার মুয়ান্নাস যখন কি ফালা উ ওজনে আসে, তখন তার জমাটা হবে ফুউলুন ওজনে। কি ওজনে? বিসুকুনিল আইন, আইন কলমে কি দিয়ে? সাকিন দিয়ে। খেয়াল করেন কি বলছি, যখন ফালা উ ওজনের সিফাতের সিগা, ফালা উ ওজনের সিফাতের সিগার যে মুয়ান্নাসটা রয়েছে, ফালা উ এটা মুয়ান্নাস, কারণ কি শেষে কি আছে? আলিফে মামদুদা আছে না? এই মুয়ান্নাস সিফাতের সিগার এই মুয়ান্নাসের জমাটা হবে ফুউলুন ওজনে। কি ওজনে? ফুউলুন, তথা বিসুকুনিল আইন, আইন কলমে কি দিয়ে? সাকিন দিয়ে, যদি সিফাতের সিগা হয়। এখন সিফাতের সিগা না হয় যদি কোনো ইসমে জাতের কি হয়, মুয়ান্নাস জমা হতে যায়, যেমন সহরাউ শব্দের অর্থ কি? মরুভূমি। তো এটা কি সিফাতের সিগা? এটা কি কোনো সিফাতের অর্থ দিছে? এটা একটা ইসমে জাত, ঠিক আছে নি? মরুভূমি। যদি এই সহরাউ, এটাও তো কি মুয়ান্নাস আছে না এখানে? সহরাউ শব্দটা মুয়ান্নাস কিনা? কিভাবে মুয়ান্নাস? আলিফ মামদুদা। এরকম ইসমে জাত সহরাউ ওজনে যেই মুয়ান্নাসের সিগাগুলো আছে বা রূপগুলো আছে, এর জমাটা হয়ে থাকে দুইটা ওজনে। কয়টা ওজনে? কয়টা ওজনে? একটি হচ্ছে ফাআলি অথবা ফাআলাওয়াত।
ফাআলি অথবা কি ফালাওয়াত। যেমন সহরাউ এর জমা কি হবে? এই মুয়ান্নাসের জমা কি হবে? সাহারি অথবা সাহারাওয়াত। এই বুঝছেননি? তাহলে আমরা কি পাইলাম যে ফালা উ ওজনে চাই সিফাতের সিগা হোক অথবা ইসমে জাত হোক, এর গোটাটা মিলে আমরা তিনটা ওজন পাই জমার। কয়টা ওজন পাই? একটা হচ্ছে ফুল ওজন পাই, একটা হচ্ছে ফাআলি ওজন পাই, আর একটা ফালাওয়াত ওজন পাই। এই বুঝছেননি কথা? কিন্তু এখানে যে জুমাউ, এটা কোনোটার সাথে কি মিলছে? এটা না জুমাউন হয়েছে, না জুমাই হয়েছে, হ্যাঁ, না জুমা আওয়াত হয়েছে, কোনোটাই তো হয় নাই, হয়েছে নি? তাহলে আমরা এই জুমাউ শব্দটা জামাউ এর কি বহুবচন, আর জামাউটা কোন ওজনে আসছে? ফালা উ ওজনে, যেটা কি মুয়ান্নাস, যেটা কি মুয়ান্নাস। তে ফালা উ ওজনে যেই মুয়ান্নাসটা হয় তার তিনটা জমা হয়। কয়টা? তিনটা। যদি সিফাতের সিগা হয় তাহলে ফুলুন ওজনে, কি ওজনে? আর যদি ইসমে জাত হয় তাহলে ফাআলি অথবা কি ফালাওয়াত। এই বোঝা আসছে নি? এখন আমরা এখানে আসি, দেখেন জুমা এই শব্দের এই যে জমাটা, এই জমাটা ওই তিন ওজনের কোনোটা কি হইছে? হইছে? হয় নাই। তাহলে আমরা জানি এই জুমাউটাও তো জামাউ এর কি বহুবচন, জামাউ এর কি বহুবচন। তা জামাউ এর বহুবচন হতে হলে ওই তিনটার কোনো একটা কি ওজনে আসতে হবে না? কিন্তু এখানে আসে নাই। তাই না আসাটাই প্রমাণ করে কোনো একটা থেকে পরিবর্তন হয়ে এটা হয়েছে। এই বোঝেন না? কোনো একটা থেকে পরিবর্তন হয়ে কি জুমাউটা হয়েছে, ওই তিনটা ওজনের অথবা জমউন থেকে এটা কি হয়েছে? জুমা হয়েছে। জমউন থেকে কি হয়েছে? জুমা হয়েছে। আমরা এটা ধরতে পারি। এই বোঝেন না? তাহলে এর মাদুলে আনু কি বাস্তবতা পাওয়া যায় কি না? মাদুলে আনুর কি বাস্তবতা পাওয়া যাচ্ছে? যেভাবে সুলাসু মাসলাসুর বাস্তবতা কি পাওয়া গেছে, উখারু এর কি বাস্তবতা পাওয়া গেছে। তাই বাস্তবতা যখন পাওয়া যাবে বা দলিল যখন পাওয়া যাবে তখন সেটাকে বলা হয় কি আদলে তাহকিকি। আদলে কি? তাহলে জুমাউ এটা যে আদলে তাহকিকি বুঝে আসছে নি? কারণ জুমাউ এটা কি বহু বচন, কিসের? জামাউ। জামাউ এর বহু বচন হওয়ার কথা ছিল কি জুমাউন, কিন্তু এখানে জুমুন কি হয় নাই। অতএব বোঝা যাচ্ছে এখান থেকে এটা কি হয়ে আসছে? পরিবর্তন হয়ে আসছে। বুঝছেননি? যেমন আসওয়াত, এটা কি ইসমে তাবজিল নাকি কিসের সিগা বলেন তো? সিফাতের সিগা। আহমার, এগুলো কিসের সিগা? সিফাতের সিগা। এগুলো ইসমে তাবজিলের সিগা নাই, কারণ লাউন এবং আইব থেকে ইসমে তাবজিলের সিগা কি হয় না। যদি ধরা হয় তাহলে তো ইলতিমাস হয়ে যাবে কিসের সাথে? সিফাতের সিগার সাথে। কোনটা সিফাতের সিগা কোনটা ইসমে তাবজিলের সিগা এটা কি বোঝা যাবে না। তাই বোঝা আসছে নি? এই কারণে এগুলার জমা হয় কি, যেমন আহমারের জমা কি হামরাউ, আহমারের জমা কি হামরাউ।
আহমারের তাসনিয়া কি? হামরাউ। আহমারের তাসনিয়া কি? হামরাউ। তা হামরাউ এর বহুবচন কি হবে? হুমরুন। হামরাউয়ের বহুবচন কি হবে? হুমরুন। এই বোঝেন না? আবার আসওয়াদের বহুবচন, আসওয়াদের তাসনিয়া কি? সাউদা। আসওয়াদ এটা হচ্ছে মুজাক্কার, এর তাসনিয়া কি হবে? সাউদা। সাউদা এর বহুবচন কি হবে? সুদুন বা সুদুন। হ্যাঁ, বুঝে আসছে নি? কারণ এগুলা কিসের সিগা? সিফাতের সিগা। অনুরূপভাবে জুমাউ শব্দটাও কিসের সিগা? সিফাতের সিগা। আজমাউ এর তাসনিয়া হচ্ছে জামা। আজমাউ এর তাসনিয়া কি? যেভাবে আহমারের তাসনিয়া কি হামরা, আসওয়াদের তাসনিয়া কি সাউদা, আবিয়াদের তাসনিয়া কি বাইদা। হ্যাঁ, অনুরূপভাবে আজমায়ের তাসনিয়া কি হবে? জামা। তা জামায়ের যেভাবে হামরা এর বহুবচন কি হবে? হুমরুন। তা জামা এর বহুবচন কি হওয়ার কথা ছিল? জুমন। কিন্তু জুমন হয়েছে? হয় নাই। অতএব বুঝে এখান থেকে এটা কি হয়ে আসছে? পরিবর্তন হয়ে আসছে। বুঝে আসছে নি? আচ্ছা, এরপরে দেখেন আও তাকদিরান, অথবা কি হবে? আদলটা কি হবে? আদলের তাকদিরি। তাকদিরি মানে কি? ধরে নেওয়া। কি নেওয়া? মূলত এটা আরবরা কেন বের করলেন? আরবের আমরা জানি গয়রে মুনসারিফ কাকে বলে, যার মধ্যে দুই স্বভাব অথবা দুই স্বভাবের স্থলবিশিষ্ট একটি স্বভাব পাওয়া যায় তাকে কি বলা হয়? আর এর হুকুম কি কাসরা তানবিন গ্রহণ করবে না। তা আরবরা এমন কিছু শব্দ ব্যবহার করেছে যা দেখা যায় গয়রে মুনসারিফ হুকুমটা তারা দিয়ে দিয়েছেন, কিন্তু নাহবিদদের এর মধ্যে কোনো কি পাচ্ছেন না, দুই স্বভাব পাচ্ছেন না। যেমন উমার শব্দটা আরবের লোকেরা কখনো কাসরা দেয় না, তানবিনও কি দেয় না। জুফার শব্দটা কখনো কাসরা দেয় না, তানবিনও দেয় না। অথচ এর মধ্যে একটা স্বভাব আছে কিন্তু দুইটা স্বভাব নেই। একটা স্বভাব কি? উমার, এটা কি আলাম, আর তো কোনো স্বভাব নেই, আর তো কোনো কি নাই। এখন এটাকে তারা কাসরাও দেয় না, তানবিনও দেয় না, তাহলে তো ওই যে না নাহবিদদের যে কায়দা এটা তো ঠিক থাকে না। তখন তারা এর মধ্যে আরেকটা স্বভাব কি লাগবে কি না, এখন লাগার জন্য তারা বলছে এর মধ্যে কি হয়েছে? আদল হয়েছে। উমার শব্দটা কি হয়েছে? এখন আবার একটা সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছে, সেটা কি আদল হইতে হইলে মাদুলে আনহু লাগবে। এখন এটা তো আর মাদুলে আনহু নাই, এটার কি নাই? মাদুলে আনহু নাই। এখানে বলছে এখানে মাদুলে আনহু নাই, কে কি হয়েছে? এখানে মাদুলে আনহু আছে তাকদিরি। তাকদিরি মানে কি? ধৈর্য নেওয়া। তাকদিরি মানে কি? এটা বাস্তবতা নেই। সুলাস মাসলাসের মধ্যে কি আছে? উখার জুমার মধ্যে একটা বাস্তবতা পাওয়া যায়, সালাসাতুন সালাসাতুন, একটা বাস্তবতা কি পাওয়া যায়, দলিল পাওয়া যায়। কিন্তু উমার শব্দটা যে আমির থেকে আসছে এর কোনো কি নেই, বাস্তবতা নেই। এটা ধরে নেওয়া, এটা কি নেওয়া? ধরে নেওয়া। আর তাকদিরান, যেমন কা উমার, যেমন কি উমার, উমার এর মাদুল আনহু কি আমের, জুফার এর মাদুল আনহু কি জাফের। এই বুঝে আসছে নি? এগুলাকে বলা কি আদলে তাকদিরি। এরপরে দেখেন ওয়াবাবে কতামা ফি তামিমিন, ওয়াবাবে কতামা ফি তামিমিন, তামিম একটা গোত্র, ঠিক আছে নি? এই তামিম গোত্রের নিকট বাবে কতামা অর্থাৎ কতামা ওজনে বা ফাআলে ওজনে হ্যাঁ, ফাআলে ওজনে যেই এসএমগুলা রয়েছে এগুলোও কি আদলে তাকদিরি হবে, এর মধ্যেও কি হবে, এগুলোও কি গয়রে মুনসারিফ, এগুলোও কি গয়রে মুনসারিফ।
আদলে গায়রে মুনসারিফ।
এটা বোঝার আগে একটা জিনিস খেয়াল করেন যে ফাআলে ওজনে চারটা ওজন আছে ফাআলে, অর্থাৎ চার ধরনের অর্থ হয়ে থাকে। ফাআলের কি কয় ধরনের অর্থ হয়ে থাকে? চার ধরনের অর্থ হয়ে থাকে। কি কি? ফাআলে আমরা জানি ওই যে না আসমে আফাল আছে না, আসমে আফালের মধ্যে একটা ফাআলে ওজন আছে, নাজালে বিমানা ইনজিল, নাসারে বিমানা উংসুর, তুমি সাহায্য করো, উংসুরও বলতে পারেন অথবা কি নাসারেও কি বলতে পারেন। তা নাসারে এটা কি এসএম, এটা মাবনি, মুসাবাই কি মাবনি। তা নাসারে বিমানা উংসুর, নাজাল বিমানা ইনজিল, তো ওইগুলো মাবনি, এগুলো এটা কি মাবনি না মুসাবাই মাবনি? মাবনি আসলে সাথে কি রাখছে? সাদৃশ্য রাখছে অর্থ এবং জামানার দিক থেকে। আবার কিছু এই ওজনেই ফাআলে ওজন রয়েছে যেটা মাসদারের অর্থ প্রদান করে, যেমন ফাজারে বিমান আল ফুজুর, ফাজারে অর্থ কি? ফুজুর। ফাজারে অর্থ কি? ফাজারে বিমানা ফুজুর, হ্যাঁ, অর্থাৎ মাসদারের ফাজার, এটার মাসদারি অর্থ প্রদান করে, আল ফুজুর মানে পাপাচার করা, কি করা? তাহলে আরেকটা আছে ফালে ওজনে, হ্যাঁ, যেটা স্ত্রীলিঙ্গের সিফাত বোঝাবে। স্ত্রীলিঙ্গের কি বোঝাবে? যেমন আমি বললাম ইয়া ফাসাকে, অর্থ কি? ইয়া হে হে ফাসেকা, ফাসা কি বিমানা কি ফাসে কতুন, ইয়া ফাসা কি বিমানা ইয়া ফাসে কতু, ইয়া ফাসে কতু। তা কয়টা ওজন হলো? তিনটা। একটা হচ্ছে ফালে বিমানা আমর, একটা ফালা বিমানা মাজদার, একটা ফালা বিমানা ফালে বিমানা মুয়ান্নাসের কি সিফাত, মুয়ান্নাসের কি সিফাত। এই প্রত্যেকটাই কি মাবনি, এগুলো প্রত্যেকটাই কি। এরপরে আরেকটা ওজন ফালে, আরেকটা ওজন আছে কি ফালে। এই ওজনের ক্ষেত্রে অর্থাৎ ফালে ওজন আইসা গয়রে মুনসরিফ হওয়ার জন্য বনি তামিমের নিকট কিছু কি আছে, শর্ত আছে। যেহেতু বনি তামিম এখানে কথাটা বলেছেন, তাহলে বোঝা যাচ্ছে আরও অনেক কি আছে, লোক আছে এদের বিপরীত হয়তো কি মত পোষণ করে। যেমন আহলে হেজাজ, কারা আছে? আহলে হেজাজ নাহবিদরা, তারা বলেন এই ফালে ওজনে যত এসম হোক বা যা কিছু হোক না কেন সব কি মাবনি, সব কি মাবনি। কিন্তু বনি তামিম বলছে না, এর মধ্যে একটা ওজন আছে ফালে, এটা কি হবে আদল হয়ে এটা কি হবে গয়রে মুনসারিফ হবে, আদল হয়ে কি হবে গয়রে মুনসারিফ হবে। তবে তাদের জন্য কিছু কি আছে, শর্ত আছে। এক নম্বর শর্ত হলো যে এটা মুয়ান্নাসের জন্য আলাম হতে হবে। কি হতে হবে?
মুয়ান্নাসের জন্য
অর্থাৎ মুয়ান্নাসের আলম হতে হবে। অর্থাৎ এই যে না কতাম কথাটা বলছে না, এই কতাম একটা মহিলার নাম, কতাম এটা কার নাম?
মহিলা।
অতএব এক নম্বর শর্ত হচ্ছে যে এই ফালে ওজনে যেই আদলটা হবে এটা মুয়ান্নাসের আলম হতে হবে। মুয়ান্নাসের কি হতে হবে? অর্থাৎ এটা এসএম, মুয়ান্নাস এবং আলম হবে। এই কথার মধ্যে তিনটা চলে আসে। এসএম হবে এবং কি হবে? মুয়ান্নাস হবে, এবং মুয়ান্নাস হলে হবে না, বরং এটা কি মুয়ান্নাসের আলম হবে, নির্দিষ্ট একজন মহিলার কি হতে হবে? নাম হতে হবে। এখন বাপ কথাটা এনে শুধু এই কতাম কথার মধ্যেই কি ক্ষান্ত না, বরং এই ওজনে যেই মহিলারই নাম হোক না কেন সেটাই কি হবে? গয়রে মুনসারিফ হবে, সেখানে আদল পাওয়া যাবে। সেখানে কি পাওয়া যাবে? আদল পাওয়া যাবে। তা কতাম এটা কতেমাতুন থেকে এসেছে, ধরিয়ে নিছে, এটা আদলই যেহেতু তাকদিরি, তাহলে এটার মাদুল আনহু লাগবে কি না? তাই কতামে এর মাদুল আনহু কি? কতেমাতুন। কতামের মাদুল আনহু কি? কতেমাতুন। এই বোঝা আসছে নি? তাহলে এবং আরেকটা শর্ত হচ্ছে এই কতামে এই ওজনের শেষে র থাকতে পারবে না। কি থাকতে পারবে না? অর্থাৎ বনি তামিমের নিকট এই কতামে ওজনে এই কতামের বাবের মধ্যে এটা গয়রে মুনসারিফ হওয়ার জন্য বা আদল হওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বর হচ্ছে এটা মুয়ান্নাসের আলম হবে, দ্বিতীয় নম্বর শেষে কি থাকতে পারবে না? র থাকতে পারবে না। কি থাকতে পারবে না? র থাকতে পারবে না। এই দুই শর্ত যদি পাওয়া যায় তাহলে এটা আদল হবে। কি হবে? এবং এটা গয়রে মুনসারিফ একটা কি হবে? স্বভাব হবে। কিন্তু অন্যান্য নাহবি, আহলে হেজাজ, আরও অন্যান্য যারা রয়েছে তারা বলছে না, র থাকুক চাই না থাকুক, মহিলার নাম হোক চাই না হোক, সর্বক্ষেত্রে এগুলা কি হবে? মাবনি হবে। সর্বক্ষেত্রে কি হবে? ওই জন্য ফালে বিমানা, হ্যাঁ, যেমন আমরের অর্থ দেয়, মাজদারের অর্থ দেয়, তারপর সিফাতের অর্থ দেয়, স্ত্রীলিঙ্গের, ওইগুলো যেমনিভাবে কি মাবনি, এটাও কি হবে? মাবনি হবে। তবে শুধু বনি তামিম গোত্র কি বলেছেন? না, এটা মাবনি নয়, এটা কি? মুরাব। মুরাবের গয়রে মুনসারিফের প্রকারের মধ্যে এ রয়েছে। যেহেতু তাদের নিকট এখানে দুইটা স্বভাব কি, একটা হচ্ছে কি আলম, একটা কি আলম, আর একটা কি আদল। আদল বলতে আদলে তাকদিরি, আদলে কি? এখন বাপ কথা দ্বারা বোঝা যাচ্ছে শুধু এই একটার মধ্যে কি নয়, ক্ষান্ত নয়। এভাবে যত কি আছে অধ্যায় আছে, এভাবে যত অধ্যায় বলতে যদি কারো নাম হয় কি মনে করেন শেষে র নেই, এরকম একটা ওজন দেন, হ্যাঁ কতামে, তারপর আছে কি, হ্যাঁ ফালে, মনে করেন কি ফালে একজন মহিলার নাম, শেষে কি র আছে? শেষে র আছে? র নাই। তাহলে ফালে এটা যদি একজন মহিলার নাম হয় তাহলে এখানে কি হবে? আদলে তাকদিরি। আদলে কি? তাকদিরি। এভাবে যত নাম রয়েছে মহিলাদের এই ওজনে, ফালে ওজনে যত মহিলার নাম রয়েছে, হ্যাঁ এগুলা কি হবে? সবে শেষে কি থাকতে পারবে না? র থাকতে পারবে না। সবগুলোই কি আদল, সবগুলোই কি হবে? আদল হবে, গয়রে মুনসারিফ হবে। এখানে একটা স্বভাব হচ্ছে আলম, আরেকটা কি আদল। এই বুঝে আসছে নি?
তাহলে আমরা কি পারলাম কি পড়লাম আজকে? আদল। আদলটা কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে আদলে তাহকিকি, আরেকটা হচ্ছে আদলে তাকদিরি। আদলে তাহকিকির উদাহরণ এখানে কি আনছেন মুসান্নিফ? সুলাস, মাসলাস, উখার, জুমা। এখন সুলাস, মাসলাস, উখার, জুমা এটা কিভাবে আদলে তাহকিকি হয়েছে বুঝে আসছে নি? হ্যাঁ। এরপরে আদলে তাকদিরি, আদলে তাকদিরি উমার এবং কি বাবে কতাম, দুইটা উদাহরণ এখানে মুসান্নিফ নিয়ে এসেছেন। তাই উমার শব্দটা আদলে তাকদিরি, এর মাদুলে আনু কি আমের, মাদুলে আনু কি এটা ধরে নিয়েছে। আবার বাবে কতাম বনি তামিম, বনি তামিম, বনি তামিম গোত্রের নিকট কতাম শব্দটাও কি আদলে তাকদিরি হয়েছে। তবে তাদের নিকট এখানে কিছু কি আছে, শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে শেষে র থাকতে পারবে না। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে কি যে মুয়ান্নাসের আলম হতে হবে। মুয়ান্নাসের মুজাক্কারের আলম হলে কি যদি এটা কারো পুরুষের নাম হয় তাহলে কি আবার তাদের নিকট এটা কি হবে না, গয়রে মুনসারিফের স্বভাব আদল হবে না। এই বুঝে আসছে নি? থাকে।